আজ আমরা বিংশ শতাব্দীর অন্যতম বিখ্যাত এক আমেরিকান উপন্যাসের জগতে ডুব দিতে যাচ্ছি।
আমাদের হাতে আছে এফ স্কট ফিটজেরাল্ডের লেখা the great Gatsby.
হ্যাঁ, আর আমাদের আজকের উদ্দেশ্য কিন্তু পুরো গল্পটা বলে দেওয়া নয়, বরং একটা রহস্যের গভীরে যাওয়া, জে গ্যাটসবি আসলে কে?
না, একদমই না। তিনি কি একজন মহান প্রেমিক, একজন সফল স্বপ্নবাজ, নাকি মানে একজন দক্ষ প্রতারক?
ঠিক, আমরা উপন্যাসের প্রথম দিকে সূত্রগুলো ধরে এই রহস্যটাই বোঝার চেষ্টা করব।
আর ফিটজেরাল্ড কিন্তু শুরুতেই কিছু অসাধারণ সূত্র ছড়িয়ে রেখেছেন। গল্পের কথক, পরিবেশ আর গ্যাটসবিকে ঘিরে থাকা গুজবগুলো, সবকিছু মিলিয়ে এক জটিল ছবি তৈরি হয়।
তো চলুন এই জাঁকজমকপূর্ণ জগতের দরজাটা খোলা যাক।
চলুন।
গল্পের জগতে আমাদের প্রবেশ হয় কথক নিক ক্যারাওয়ের হাত ধরে।
হুম।
তিনি মিডওয়েস্টের সাদামাটা জীবন ছেড়ে নিউ ইয়র্কের কাছে এক নতুন জায়গায় এসেছেন, ওয়েস্ট এগ।
আর এসেই নিজেকে এক অদ্ভুত পরিস্থিতিতে আবিষ্কার করেন।
তার প্রতিবেশী এক রহস্যময় কোটিপতি। কিন্তু নিককে শুধু একজন সাধারণ কথক বললে কি ঠিক হবে? ওর গল্প বলার ভঙ্গির মধ্যেই তো একটা ব্যাপার আছে।
এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। নিক শুরুতেই তার বাবার একটা উপদেশের কথা বলে,
হ্যাঁ, যে কারোর সমালোচনা করার আগে ভাবতে হবে।
যে এই পৃথিবীর সব মানুষ তোমার মতো সুযোগ সুবিধা পায়নি। এই কথাটা বলে সে নিজেকে একজন নিরপেক্ষ, মানে বিচারহীন পর্যবেক্ষক হিসাবে প্রতিষ্ঠা করতে চায়।
কিন্তু এখানেই তো একটা সূক্ষ্ম খেলা আছে, তাই না?
একদম। একজন কথক যখন নিজেই বলেন যে তিনি নিরপেক্ষ, তখন পাঠক হিসাবে আমাদের একটু সতর্ক হতে হয়।
তার মানে তার নিজের দৃষ্টিভঙ্গিও কি গল্পকে প্রভাবিত করতে পারে?
অবশ্যই পারে। এটাই তো আনরিলায়েবল ন্যারেটর বা অবিশ্বাসী কথকের ধারণা।
আচ্ছা, আর তারই নতুন পরিবেশটাও বেশ অদ্ভুত। ওয়েস্ট এগ আর ইস্ট এগ, এই দুটো জায়গার মধ্যে তিনি যে পার্থক্যটা দেখান, সেটা শুধু ভৌগোলিক বলে তো মনে হয় না।
একদমই না। এটা আসলে আমেরিকার তৎকালীন সমাজ ব্যবস্থার একটা দারুণ চিত্র। ইস্ট এগ হল পুরনো টাকার জায়গা,
যেখানে বুকাননদের মতো পরিবারগুলো প্রজন্ম ধরে ধনী।
হ্যাঁ, তাদের সম্পদ আর সামাজিক মর্যাদা দুটোই প্রতিষ্ঠিত।
আর অন্যদিকে ওয়েস্ট এগ হল নতুন ধনীদের জায়গা,
গ্যাটসবির মতো মানুষদের, যারা নিজেদের চেষ্টায় দ্রুত ধনী হয়েছে।
ঠিক, তাদের জাঁকজমক অনেক বেশি লোক দেখানো, কারণ তারা নিজেদের প্রতিষ্ঠা করতে চায়। এই দুই এগের বিভেদটা আসলে শুধু টাকা নিয়ে নয়।
এটা ক্লাস, ঐতিহ্য আর সামাজিক গ্রহণযোগ্যতার এক নীরব যুদ্ধ।
ঠিক তাই। আর এই ইস্ট এগের জগতেই নিকের প্রথম ধাক্কা লাগে যখন সে তার কাজিন ডেইজি আর তার স্বামী টম বোকাননের বাড়িতে ডিনারে যায়।
ওহ, ওই ডিনারের দৃশ্যটা
আমার কাছে ভীষণ দমবন্ধকর মনে হয়েছিল। একদিকে টমের উদ্ধত বর্ণবাদী কথাবার্তা,
আর অন্যদিকে ডেইজির সেই অদ্ভুত চঞ্চল আচরণ। মনে হয় যেন ফিটজেরাল্ড প্রথম থেকেই এই সম্পর্কটার ভাঙা দিকটা দেখাতে চেয়েছেন।
আপনি একদম ঠিক জায়গায় ধরেছেন। ওই ডিনার পার্টিটা আসলে বোকাননদের পুরো জগতের একটা ছোট সংস্করণ।
টমকে দেখলেই বোঝা যায় শারীরিক শক্তি আর বংশমর্যাদার কি ভীষণ অহংকার।
হ্যাঁ, আর সে যেভাবে একটা বর্ণবাদী বইয়ের কথা বলে,
তাতেই তার ভেতরের শূন্যতা আর কি বলে, নিষ্ঠুরতা প্রকাশ পেয়ে যায়।
আর ডেইজি, সে অনবরত কথা বলে, হেসে চলে, কিন্তু তার সবটাই যেন একটা অভিনয়।
হুম আর তার সবচেয়ে বিখ্যাত আর দুঃখজনক কথাটা তো সেখানেই শোনা যায়।
যখন সে তার মেয়ের কথা বলে।
হ্যাঁ, যখন সে বলে যে সে চায় তার মেয়ে একজন সুন্দর ছোট্ট বোকা হোক।
এই কথাটা শুনলে শিউরে উঠতে হয়। একজন মা তার মেয়ের জন্য এমনটা কেন চাইবেন?
কারণ ডেজি জানে এই পৃথিবীতে একজন বুদ্ধিমতী, সংবেদনশীল মেয়ের জন্য টিকে থাকাটা কত কঠিন। সে নিজেই এই কঠিন বাস্তবতার শিকার।
তার মানে এটা আসলে তার নিজের জীবনের প্রতি এক গভীর হতাশার প্রকাশ।
একদম। সে বুঝে গেছে যে এই সমাজে নারীদের সুখী হওয়ার সহজ উপায় হল বাস্তবতা না বোঝা, মানে বোকা সেজে থাকা।
এই একটা লাইনেই ডেইজির চরিত্রের ট্র্যাজেডি আর তার জগতের অন্তঃসারশূন্যতা ফুটে ওঠে।
ঠিক। আর এই ডিনার থেকেই নিক বুঝতে পারে যে সে এক জাঁকজমকপূর্ণ কিন্তু ভেতর থেকে পচে যাওয়া জগতে এসে পড়েছে।
আর এই অস্বস্তিকর পরিবেশ থেকে বের হয়েই নিক প্রথমবার গ্যাটসবিকে দেখে।
হ্যাঁ।
কোনো পার্টিতে নয়, বরং একদম একা, রাতের অন্ধকারে।
হুম, দৃশ্যটা কেমন যেন রহস্যময়।
হ্যাঁ, এটা একটা অসাধারণ মুহূর্ত। নিক দেখে তার প্রতিবেশী মিস্টার গ্যাটসবি তার বিশাল প্রাসাদের লনে একা দাঁড়িয়ে আছেন।
তার শরীর কাঁপছে।
আর তিনি উপসাগরের ওপারে একটা সবুজ আলোর দিকে হাত বাড়িয়ে আছেন। এই দৃশ্যটা আমাদের মনে প্রশ্ন তৈরি করে।
কি মানুষটা?
এত সম্পদের মালিক হয়েও এত একা কেন?
আর ওই সবুজ আলোটাই বা কি?
এই সবুজ আলোটা তো শুধু ডেজির বাড়ির জেটির আলো নয়, তাই না? এর চেয়েও বড় কিছু কি এটা?
একদম। শুরুতে মনে হতে পারে এটা শুধু ডেইজিকে ফিরে পাওয়ার একটা ব্যক্তিগত লক্ষ্য। কিন্তু গল্প যত এগোয়, আমরা বুঝি এই সবুজ আলোটা একটা সার্বজনীন রূপ নেয়।
American dream.
হ্যাঁ, এটা সেই আমেরিকান ড্রিম, সেই অধরা ভবিষ্যৎ, সেই অফুরন্ত আশা যা আমরা সবাই তাড়া করে বেড়াই। ফিটজেরাল্ড এখানে দারুণভাবে দেখাচ্ছেন যে এই স্বপ্নটা সব সময় আমাদের নাগালের একটু বাইরেই থেকে যায়।
ঠিক যেমন উপসাগরের ওপারের ওই আলোটা গ্যাটসবির নাগালের বাইরে।
হ্যাঁ, এটা একই সাথে আশা আর হতাশার এক শক্তিশালী প্রতীক।
তাহলে নিক প্রথমবার গ্যাটসবিকে দেখছেন একদম একা, রহস্যময়ভাবে। কিন্তু এই একাকী চিত্রটা তো তার প্রকাশ্য পরিচয়ের থেকে একেবারে ভিন্ন, তাই না?
ঠিক।
কারণ গ্যাটসবিকে তো সবাই চেনে তার অবিশ্বাস্য সব পার্টির জন্য।
ঠিক, এখানেই গ্যাটসবির চরিত্রের দ্বৈত রূপটা ফুটে ওঠে। একদিকে সেই রাতের নিঃসঙ্গ মানুষটা, আর অন্যদিকে তার বাড়ির চোখ ধাঁধানো পার্টিগুলোর আয়োজক।
পার্টিগুলো তো যেন এক বিশাল কার্নিভেল।
হ্যাঁ, শত শত অচেনা মানুষ এসে ভিড় করে, পান করে, আনন্দ করে। বেশিরভাগ অতিথি নিমন্ত্রণ পায়নি।
এমনকি আয়োজককেও চেনে না।
ঠিক, এই পার্টিগুলো আসলে আনন্দ করার জন্য নয়, এগুলো একটা প্রদর্শনী। গ্যাটসবি যেন পুরো পৃথিবীকে কিছু একটা দেখাতে চায়।
আর এই না চেনার কারণেই তো তাকে নিয়ে এত গুজব ছড়ায়, তাই না?
হ্যাঁ, কেউ বলে সে জার্মান গুপ্তচর ছিল, কেউ বলে সে কাউকে খুন করেছে।
এই গুজবগুলো খুব গুরুত্বপূর্ণ, এগুলো গ্যাটসবির চারপাশে একটা রহস্যের জাল তৈরি করে।
সে নিজেকে মানুষের থেকে এতটাই দূরে সরিয়ে রেখেছে যে মানুষ তাকে নিয়ে নিজেদের মতো করে গল্প বানিয়ে নিয়েছে।
এর মধ্যে একটা মজার দৃশ্য আছে কিন্তু।
লাইব্রেরি দৃশ্যটা।
হ্যাঁ, যখন নিক গ্যাটসবির বিশাল লাইব্রেরিতে যায়, তখন আউল আইজ নামের এক মাতাল লোকের সাথে তার দেখা হয়।
আর লোকটা বইগুলো ধরে ধরে দেখছে আর অবাক হচ্ছে যে সেগুলো নকল নয়, আসল।
এটা তো অদ্ভুত ব্যাপার, লাইব্রেরিতে বই তো আসলেই থাকবে।
কিন্তু গ্যাটসবির জগতে কোনো কিছুই নিশ্চিত নয়, সবকিছুই একটা নিখুঁত মঞ্চসজ্জার মতো। আউলাইজের বিস্ময়টা আসলে আমাদেরও বিস্ময়।
সে বলছিল, দেখুন, এগুলো একেবারে আসল, আমি তো ভেবেছিলাম এগুলো সব কার্ডবোর্ডের ফাঁপা বাক্স হবে।
এটা একটা বড় ইঙ্গিত। গ্যাটসবির জগতের বাইরের আবরণটা আসল হলেও এর ভেতরের সবটাই কি সত্যি, নাকি পুরোটাই একটা নিখুঁত অভিনয়?
কিন্তু নিক যখন অবশেষে গ্যাটসবির সাথে পরিচিত হয়,
তখন তো তাকে গুজবের মতো ভয়ঙ্কর বা রহস্যময় মনে হয় না।
একেবারেই না। দেখা যায় সে একজন সুদর্শন তরুণ, যার মুখে আছে এক বিরল হাসি।
এমন এক হাসি যা আপনাকে ভরসা দেয়, আপনাকে বুঝতে পারার আশ্বাস দেয়।
সে সবাইকে খুব আন্তরিকভাবে ওল্ড স্পোর্ট বলে সম্বোধন করে।
কিন্তু নিক খেয়াল করে যে তার কথা বলার ভঙ্গিতে এক ধরনের কৃত্রিমতা আছে।
যেন সে প্রতিটি শব্দ খুব মেপে মেপে বলছে।
হ্যাঁ, তার এই নিখুঁত হওয়ার চেষ্টাটাই তাকে আরও বেশি রহস্যময় করে তোলে।
আর এখানেই তো গল্পের মোড় ঘুরতে শুরু করে। আমরা গ্যাটসবির অতীত সম্পর্কে দুটো একেবারে ভিন্ন গল্প শুনি।
একটা সে নিজে নিককে শোনায়, আর অন্যটা আমরা জানতে পারি জর্ডান বেকারের মাধ্যমে।
গ্যাটসবির নিজের গল্পটা তো একেবারে সিনেমার মতো।
হ্যাঁ, সে নিককে গাড়িতে করে শহরে নিয়ে যাওয়ার সময় বলে যে সে মিড ওয়েস্টের এক ধনী পরিবারের ছেলে, কিন্তু তার পরিবারের সবাই মারা গেছে।
সে নাকি অক্সফোর্ডে পড়াশোনা করেছে আর যুদ্ধে বীরত্বের জন্য পুরস্কৃত হয়েছে।
গল্পটা কেমন যেন অবিশ্বাস্য শোনায়, বিশেষ করে যখন সে বলে সে স্যান ফ্রান্সিসকো থেকে এসছে।
যেটা মিডওয়েস্টে নয়।
ঠিক তাই।
নিকেরও ঠিক এই জায়গাটাতেই খটকা লাগে। গ্যাটসবি যেন একটা ভূমিকা মুখস্থ বলছে।
প্রমাণ হিসেবে সে একটা পদক আর অক্সফোর্ডের একটা ছবিও দেখায়।
কিন্তু পুরো ব্যাপারটা এতটাই নাটকীয় যে এটাকে সত্যি বলে বিশ্বাস করা কঠিন। সে আসলে একটা আদর্শ ওল্ড মানি পরিচয় তৈরি করার চেষ্টা করছে।
যে পরিচয়টা তার জন্মসূত্রে পাওয়া নয়।
হ্যাঁ, সে এমন একজন হতে চাইছে যাকে ডেইজির মতো মেয়ের যোগ্য বলে মনে হবে।
এর ঠিক বিপরীতে জর্ডান বেকারের বলা গল্পটা অনেক বেশি বাস্তব।
আর হৃদয়গ্রাহীও।
সেই গল্পটাই তো আসল রহস্যের জট খোলে।
জর্ডান জানায় যে পাঁচ বছর আগে লুইভিলে,
হ্যাঁ, যুদ্ধের সময় ডেইজি ছিল শহরের সবচেয়ে জনপ্রিয় তরুণী, আর গ্যাটসবি ছিল তার বাড়ির সামনে ক্যাম্প করা এক সাধারণ সেনা অফিসার।
তাদের মধ্যে এক গভীর প্রেম হয়।
কিন্তু গ্যাটসবি ছিল সাধারণ, তার কোনো সম্পদ বা সামাজিক মর্যাদা ছিল না।
সে যুদ্ধে চলে যাওয়ার পর ডেজি অপেক্ষা করতে পারেনি।
সে সমাজের চাপে বিপুল ধনী টম বুকানেনকে বিয়ে করে ফেলে।
অবিশ্বাস্য।
তার মানে এই বিশাল আয়োজন, এই লোক দেখানো জাঁকজমক, সবকিছুর পেছনে কারণ শুধু একজন মানুষ।
ঠিক তাই। এই তথ্যটা জানার পর গ্যাটসবি চরিত্রটা সম্পর্কে আমাদের ধারণা পুরোপুরি পাল্টে যায়।
সে আর শুধু একজন রহস্যময় কোটিপতি থাকে না।
না, সে হয়ে ওঠে এক তীব্র ভালোবাসার স্বপ্ন নিয়ে বেঁচে থাকা এক মানুষ। তার ওই বিশাল প্রাসাদ,
যা সে ডেইজির বাড়ির ঠিক উল্টো দিকে বানিয়েছে,
তার চোখ ধাঁধানো পার্টি, যেখানে সে আশা করে যে একদিন হয়তো ডেইজি এসে পড়বে, এই সব কিছুই তার পাঁচ বছরের পুরনো একটা স্বপ্নকে সত্যি করার মরিয়া চেষ্টা।
আর ওই সবুজ আলোটা, এখন ওটার মানেও পরিষ্কার হয়ে যায়।
ওটা হয়ে যায় তার স্বপ্নের মূর্ত প্রতীক।
হুম কিন্তু এটা কি আসলে ভালোবাসা, নাকি এক ধরনের ঘোর? মানে পাঁচ বছর ধরে শুধু অতীতের একটা মুহূর্তকে ফিরে পাওয়ার জন্য এত কিছু করা।
এটাই এই উপন্যাসের অন্যতম বড় প্রশ্ন। এটা কি শুদ্ধ ভালোবাসা, নাকি নিজের হারানো অতীতকে পুনরুদ্ধার করার এক তীব্র আকাঙ্ক্ষা?
গ্যাটসবি তো শুধু ডেইজিকে ফিরে পেতে চায় না, সে সময়কে পিছিয়ে নিয়ে যেতে চায়।
একদম। সে চায় ডেইজি টমকে ছেড়ে এসে তাকে বলুক যে সে টমকে কোনোদিন ভালোবাসেইনি।
আর তাদের জীবনটা ঠিক সেখান থেকে শুরু হোক, যেখানে পাঁচ বছর আগে শেষ হয়ে গিয়েছিল।
এটা এক অসম্ভব স্বপ্ন, কারণ অতীতকে বদলানো যায় না।
ফিটজেরাল্ড এ প্রথম কয়েক অধ্যায়ে আমাদের বুঝিয়ে দেন যে গ্যাটসবি এক অসাধারণ স্বপ্নের পেছনে ছুটছে।
কিন্তু সেই স্বপ্ন হয়তো বাস্তবতার মাটিতে আছড়ে পড়তে বাধ্য।
তাহলে এই প্রথম কয়েকটি অধ্যায় বিশ্লেষণ করে আমরা যা পেলাম তা হল, গ্যাটসবি একজন স্বনির্মিত মানুষ,
যার পুরো অস্তিত্বটাই একটা জিনিসভাবে তৈরি করা মুখোশ।
তার সম্পদ, তার পার্টি, এমনকি তার অতীত সবই একটা লক্ষ্যের জন্য, ডেজি।
হ্যাঁ, সে আমেরিকান স্বপ্নের এক চূড়ান্ত উদাহরণ, যে বিশ্বাস করে যথেষ্ট সম্পদ আর ইচ্ছা থাকলেই অতীতকে মুছে ফেলে নতুন করে সবকিছু শুরু করা যায়।
কিন্তু একই সাথে আমরা তার স্বপ্নের ভেতরের ফাঁপা দিকটাও দেখতে শুরু করি।
সে এমন এক জগতের অংশ হতে চাইছে যে জগৎ হয়তো তাকে কোনোদিনও পুরোপুরি গ্রহণ করবে না, আর সে এমন এক নারীর জন্য সবকিছু বাজি রাখছে
যে নারী হয়তো তার এই বিশাল স্বপ্নের ভার বহন করার যোগ্যই নয়।
ঠিক।
শ্রোতাদের জন্য তাহলে একটা ভাবনা রেখে যাওয়া যাক। উপন্যাসের এই শুরুর অংশ আমাদের সামনে এমন একজন মানুষকে দাঁড় করায় যে তার বর্তমানকে তৈরি করেছে কেবল অতীতকে ফিরে পাওয়ার জন্য।
গ্যাটসবি একটি নিখুঁত অতীত মুহূর্তকে পুনরায় তৈরি করার জন্য একটি সম্পূর্ণ জগৎ তৈরি করেছে।
এটা আমাদের ভাবায়, আমাদের নিজেদের জীবনের লক্ষ্যগুলো কি সত্যিই ভবিষ্যতের দিকে এগোচ্ছে?
নাকি আমরাও গ্যাটসবির মতো নিজেদের অজান্তেই অতীতের কোনো না পাওয়া বা হারিয়ে যাওয়া মুহূর্তকে ফিরে পাওয়ার জন্যই অনবরত ছুটে চলেছি?
আর সেই ছোটার মাধ্যমে কি আমরা এগোই, নাকি স্রোতের বিপরীতে নৌকার মতো কেবল অতীতের দিকেই ফিরে যাই?